আমার বাপে কি একটা কাম করলো? হ্যাঁ, যাই না হই না আমার মতো একটা মাইয়া ওই কামলা ছাড়ার লাগে, খয়রাতে ছাড়ার লাগে আমার বিয়া দিয়ে গেছে, আমার জীবনটা শেষ করে হালাইছে। আমার আর বাস বাড়ি মন চায় না, মন চায় যে গলায় রশি দিয়া মরি।
হ্যাঁ, গলায় গলায় রশিদা মরগা।
আমার ভালো
একটা মাত্র মেয়ে তুই মইরে আমার রাস্তা রাস্তা পাগলা গোড়া। তোর বাপে মইরা যাওয়ার আগে একটা কামলা ছাড়া লগে বিয়া দিছে, আমি কি মাইনা নিছি? হানো ওই কামলা আমার বাড়ি থাইকা কামলাগিরি করে সারা জীবন কালবো, কোন সময় জামাই হিসাবে গুরুত্ব দিবি না, সব সময় ওরে।
গুরুত্ব তো দিই না, কিন্তু ভিতরে ভিতরে তো আমার জ্বলে, কারণ আমার ভালো জায়গায় বিয়া দিলে আমি ভালো একটা সংসার পাইতাম। আর এখন কি পাইছি? এই বাপের বাড়ি বইয়া রইছি, উঠে রইছি খুঁটি হইয়া।
এখন তোর বাপে মইরা গেছে গা, বেচারা দুসাই আর কি করবো? হ্যাঁ, এটা দূর করে না ঘুরে দিয়ে থুয়ে গেছে, ওটা আমরা সমাধান করবো। ওই কামলার বাচ্চা গেছে কোনে রে? হ্যাঁ, ওই হতিনের পুলা করে গেছে আমার বাড়িতে থেকে আমার মেয়েরা আমারে চালাইকে।
জানি কেডা কমনে গেছে, হের খোঁজ খবর লই কেন বয়ে থাই? আমার যন্ত্রণায় আমি বাঁচি না।
যার সাথে কথা খেলে আইলে আমরা ডাক দিবি। ওই হতিনের পোলারে কেমন করে বাচ্চাকে খাদান লাগে, এই যে অপমান করি তার লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, অন্য সব পুরুষ হলি গিন্না এবার থেকে চলে গেত গা, ও গিন্না বলতে কোনো কিচ্ছু নাই, এবার থেকে যাই না, খেতে বেরি পারি না।
আজকে বাড়ি এলে একাল গার ধাক্কা দিয়ে বাইর করে দেবো। আর মতো কামলা দরকার নাই, দরকার হলে টেহা দিয়ে আমরা কামলা রাখবো বাড়ি।
কি কইলি? ওরে গা টাকা দে বাই করে তুমি তো টুপলা গুছাই রাখছে, গেলে আইবো টুপলাটা মুখের মধ্যে জাটকা বানাবো, বাইরে থেকে বাইরে যাবো গা।
ঠিকই কইছো, ঠিকই আছে এককালে।
আপনারা দুইজনে আবার স্টার দেন হইছেন কিসের দিকে?
নবাব দাদা আইছে, আমার নবাব দাদা।
এই যে দেখো, বেশি নবাব দাদা নবাব দাদা করবা না। হ্যাঁ, তোমার বাচ্চা আমি খুব জোর করে করে নিকে। হ্যাঁ, তোমার বাবে বিয়া করে দিছে দিদি আমি রইছি।
রাস্তা কি লিখে তোর লজ্জা শরম আছে? হ্যাঁ, তোরে একটু দাম দেই না।
এই আমার জামাই আসলে হাবা গোবা মানুষ, নাহলে কামলা লগে আমার শিক্ষিত মিয়াকে বিয়া দে।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা, আপনার মেয়ে বিয়া দিতে না, আপনার মেয়ে মনে করে একবারে টাঙ্গে তুলে থইতে না এবারে সুকেশের মধ্যে।
বিয়া দিতাম শিক্ষিত মানুষের তো বিয়া দিতাম। আমার মেয়ের জামাই থাকতো সুন্দর প্যান্ট শার্ট পরা, তোর মতো লুঙ্গি আলাদা শাল গামছা নিয়ে সারাদিন ঘুরে।
তোর লাগে আমার যায় দেখ, তোর চেহারাও দেখ আর আমার চেহারাও দেখ।
হ্যাঁ ঠিকই কইছাও, তোমার চেহারাটা বানকি আর আমার চেহারাটা বানকি, তোমার গুণ আলাদা আর আমার গুণ আলাদা।
হ্যাঁ, তোর মধ্যে আছে তো কামলার গুণ, আর কি গুণ আছে দেখকেই বোঝা যায়।
অত কামলাগিরি করে খায়, ওটা নিয়ে বাহাদুরি করতেছে।
ওই যে কইছে না যে আজকে বুঝবি না বুঝবি রে কাল গুয়া থাপড়াবি পারবি গাল, শালা খাচ্ছুন নিজে নিজে।
এই কোনে যাও? হ্যাঁ, আমার ঘরে তো ঢোকার কোনো সাহস নাই কে।
বড় না বিডা, তোর পটেটো তুই খা, ওই অল্প দামের এই পটেটো আমরা খাই না, আমরা ব্র্যান্ডের জিনিস খাই।
পরে উঠানছিলাম তোমার
এই যে এই যে এই না না থেকে বাড়া, আমার ঘরের মধ্যে তোর জায়গা নাই, তোর মধ্যে কামলা জায়গা নাই।
বাপ।
একবার ঘিন্নাই মরে এইসব কামলা মামলা বাচ্চা জায়গা দে। কয় মিয়ার জামাই এলাকার মানুষে কয় ছি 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 ছি, আমি লজ্জায় পাচ্ছি না।
তোর মুখ দেখলেই তো যাত্রা হয় না।
ও আমার মুখ দেখলে পরে তোমার যাত্রা হয় না। হ্যাঁ যাত্রা যখন হয় না গেলে একটু মুখ ভালো করে দেখা দিয়ে যায় শালি জানি
তোর ওই মুখ আর দেখবার চাই না, তুই আবার শালি কস আমারে? হ্যাঁ মা শুনছ কি কত বড় সাহস? হ্যাঁ, ও আবার শালি কয়।
এই গুলামের বেটারে বাই কর, হারাম দাদা কত বড় সাহস।
আমার চেহারা দেখলাম মনে আমার চেহারার মধ্যে কি হয়েছে? আমার চেহারা কি ফাগুনটা পড়ছে? হ্যাঁ খাচ্ছুন্নি মহিলা জানি।
ওই ওই খানা আজকে আজকে খানা আমার চোখের সামনে।
কান্দিস না কান্দিস না, দুটা কিল খাইছিস তাতে ভালো হয়েছে, তাতে এই এই আপদটা আমার বাড়ি থেকে বিদায় হয়েছে।
কিলদুরা তো তুমি খাও না, কিলদুরা তো আমি খাইছি, কি যে ব্যথা।
কি কইলি? ওই কামলার হাতে এত শক্তি? হ্যাঁ, সেই জন্য তো বাড়ির কাম করছে। আমি কই
ওর শরীরে খালি আড্ডি, ও তো কোনো কিছু জীবনে খাওয়ায় না আর বাপ মা শরীরে মাংস হবে কমনি, আড্ডি খালি।
বিয়ের পরে তুই এক রাত তোর কাছে জায়গা দেস না, ওর শরীরে আড্ডি আছে নাকি মাংস আছে তুই জানা, তুই হারামজাদা মিয়া ঘরে চল, একবারে মাংস আলা ছাড়া হাতে তোর বিয়ে দিবি।
ওইসে তোমার আর বিয়ে দেওয়া লাগবে না, লও ঘরে লও।
কে আর বিয়ে জীবনে পাবি না? হ্যাঁ, ওই কামলার সুখে সুখে দিয়ে মরবি, কামলার তোর ভালোবাসো।
এরপর বিয়া পামু, আমার যার পছন্দ হইব আমি হেল লাগেই বিয়া পামু, তোমাকে কথায় আমি আর কারোর বিয়া হতাম না।
হারামজাদি মেয়ে আবার কলম কিনে করবো নাকি? হ্যাঁ, আমি তো আবার বিপদে পড়লাম, কলম কিনে পড়লে তো আবার মাঝে হয়ে যাবে। এই তুই কি কারো ভালোবাসো?
আমার বউটা ওই রকম কথা দৌড়া মাইসে কিভাবে আমার নাকি অত্যাচার করে আমার খেদাই দিল। ওখানে ভালো বলা বেশি তোরা থাক। হ্যাঁ কইছে না যে পুরা রাসালা ভাত বাড়ে, আমি কামলা দেখাই কামলা মানুষ। ভাই আমি বেলা খাইলাম ভাই, এটা বেকারে বসি ভাই।
কি ভাই ভাই জুংলি ঢুংলি রাখো নাকি ভাই?
না ভাই জঙ্গলি মুগলি তো রাই না, আসল কথা হলো আমি কামলা মানুষ, কামলা দেখাই। একবার কামলা ছিলাম, হেন দিকে খেদাই দিছে।
করো মানে জুংলি মানরা হোট টোট মানে রাখা নাই যে।
আরে না রে ভাই, আমি আসলে কামলা থাকি, মাসে বাদে কাম করে খাই, গেরস্ত মানুষ।
ও মানে তুমি কামলা দিবে, তুমি হলো ফাঁকের লোক বাড়ি কানে।
কামলা দেয় কামলা দেয় গেরস্ত হইতে ফাঁকের লোক খবর বাড়ি এই কাইসার তোর।
আচ্ছা স্যার রোজ বয় কাম করো না বছর বয় কাম করো ভাই?
হ্যাঁ ভাই আসলে বছর করাইলে থাকি ব্যাগের বাইতেই, মানে এক বছর করে কাম করি, আর কেউ যদি ছয় মাস নিয়ে ছয় মাসও কাম করি, এইভাবে আমি কাম করি। রোজ বাবু কাম করি না ভাই, রোজ বাবু কাম করে পোষায় না।
ভাই আঙ্গে নে বছর কা ভাবে কাম করে না ভাই, দি রোজ বয় কাম করে ভাই।
হ্যাঁ বুঝছি,
এলাকা ব্যাগটা উঠমা ওটা আয়া নে আনে বুঝছেন কি, এলাকাটা সালা সালা করে রয়েছে ভাই।
মানে ব্যাগ চোরের চুরি করে, ব্যাগ চোরের নাম হয় বুঝেন না।
আগে আঙ্গে গ্রামে
আসলে কথা কি, আসলে কামলা থেকে চুরি করে করে নিয়ে যায় গা।
তুমি জানলা কিবা করে, তাহলে তুমি টাউট মনে হয়।
ওই যে কইলেন আপনি, আমি টাউডো মুখিস নাকি, আমি কামলা দেখাই, আমি গরিব মানুষ কামলা দেখাই এক কথায়।
ও তাঙ্গে দেশের প্রতিটা কামলা আয় নাই ব্যাগ রাস্তা চুরি টুরি করে নিয়ে বাগে, বুঝাও কি তোমার তোমার হেবাই টাউট টাউট মনে হইতেছে তোমার।
হুম হুম ও আমার তো তাই তো মনে হবো, আপনার মনে হয় টাউট টাউট মনে হয়। আসলে ভাই একটা কথা কই, আপনার পাড়ায় বড় গৃহস্থ নাই।
তুমি কি আসলে ভালো বলা? আসলে তুমি ভালো বলা কি?
হ ভাই আমি কামলা দেখাই, আসলে গরিব মানুষ।
মান তোমার রাখবা তো আমার চুরি টুরি করবা না তো।
রাখমু কই নামে না চুরি করবো না, জীবনে ওটা কানে ধরে কই জীবনে চুরি করলে পারে
এই যে সামনে যায় না KALACHEN মাতবরের নাম কোবা, ওই বাড়িতে গেলে পারা তোমার কামের অভাব নাই।
KALACHEN মধ্যে ও বেড়া কি কালা হেন্দি KALACHEN মাতবর কয়।
হ্যাঁ KALACHEN হ্যাঁ মাতবরের নাম, এই যে সম্পত্তি যাদের হয় না সব হ্যাঁ সম্পত্তির না সব
হ্যাঁ হ্যাঁ এই যে বেগ ধান খেতে না হেক হেরি KALACHEN মাতবরে নে যাই।
সব KALACHEN মাতবরের। যাই যাও হ্যাঁ বাড়িতে আমার নাম কয়ো মতিন বাড়াই দিছে, কয়ো যে মতিন বাড়াই দিছে।
হ্যাঁ এই জন্য তো নিরাই না, এনে নিরাই না জইছে। আপনার নাম মতিন।
হ্যাঁ আপনার বাড়ি চিনাই দিছে কি।
আচ্ছা ভাই ভাই গাইল পারেন যাই করেন, আমি খুশি হইলাম। আমার কামলা তো না খেলে আমার চলবো না, বুঝেন নাই ভাই।
আচ্ছা আবার টাওয়ার আমি মাওয়ার করে না ভাই, দিদি কি মান কিন্তু রাখো আমারে, আমি তো লুঙ্গি পরা ভাই।
লুঙ্গি বিন্দা কিন্তু টাউডামি করেন আমি সে। আচ্ছা রাখবো। আচ্ছা ভাই যান, ভালো থাকেন।
যাও ঠিক আছে ভাই, এলাকা দেখাবো নি।
আচ্ছা আমার একটা বিরাট ভাই যে একটা উপকার করলেন, যতদিন আপনার গোয়া লাগে থাকবো ততদিন আপনার কথা মনে পড়বো ভাই।
আরে আচ্ছা মনে করবো দেওয়া হবো কত হবো নি দেখি হবো নি, ও কামলা ভাই টান মাঝে মাঝে যাই যাও।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ
ও ও গেরস্তের পাতে কামলা পাতে যাবেন কি?
আজকের সকালটা খুব সুন্দর। যাকগে, বাবারে দেখতেছি না, বাবা জান গেল কই? বাবা, বাবা,
হ্যাঁ এই যে আম্মা, তুমি কি বাইরেতে যাও?
বের হইতেছি। তুমি জানো না যে সকালবেলা আমি কলেজে যাবো বাইকটা নিয়ে? বাইকে দেখো কত কাদা ময়লা ভেজা রইছে।
বাইতে তো আজকে কামলাও নাই, গাড়িটা বুঝবো কেরা? তুমি চিন্তা করো না, তুমি একটু ওয়েট করো, আমি গাড়িটা ধুয়ে দিতেছি।
হুম, তুমি সারা সকাল করলাটা কি? তুমি জানো এখনই আমি বের হমে, এখন তুমি আমার গাড়ি ধুয়ে দিবা তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, আমি এখন মুছে দিতেছি, এত দোয়ার টাইম নাই। এ হে গামছা কো? হ্যাঁ
খুঁজো সুন্দর মতো মুছা দিও, আমার বান্ধবীরা দেখলে আবার চিৎকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে
আমি তুই কামলা, আপনার নাম KALACHEN মাতবুর।
এদিকে আসো বাবা। হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ আমার নাম KALACHEN।
এই আপনার বাড়িতে পাঠা দিল যে মতিন আছেন আপনি বাড়ার।
ও আমার ভাতিজা। হ্যাঁ হ্যাঁ মতিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তিতে চুল কম কই হেইতি কয়ে দিল, কয় হেই মাতবরের বাড়িতে যান গিয়া, কয় আপনার ওদিকে কামের ব্যবস্থা হইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তার মানে তুমি কামলা দিবে?
আমি বছর করে না থাকি, ব্যাখ্যা নেই, এক বছর করে করে কেউ ছয় মাস করায়
আচ্ছা আমি যদি তোমার বছর করে রাখি তাহলে তুমি মাস এ বছরে কত টাকা বেতন নেবে?
বছরে।
হ্যাঁ
আমার একটা হতে না করে, খালি আমার সাইডে খাবার দিবেন আর থাকবার দিবেন, আমার কাম এটা। আপনি যা করবার করবেন তাই করবো, খালি লেট্রিন সা করা বাদ দিয়ে।
ঠিক আছে। আসলে তুমি খুব সরল সোজা মনে হয়,
ও কাকা, আমি আসলে সরল সোজা মানুষই, যা করবো মনে হয় অল্প কথাই সেদ্ধ দিব।
তোমার সাথে তো ব্যাগও দেখি না।
এটা কাপড় চোপড় এ লুঙ্গি গামছা টামছা মনে করেন যে তিনটা কাজ কাম করেন নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ওই যে বাংলা ঘর আছে না, ওই ঘরে থাইকনি।
হ্যাঁ,
আপাতত একটা কাজ করো।
মানে কি ঘরে থাকে কাকা
হ্যাঁ গরু তো থাকে, চার পাঁচটা গরু আছে। ধরো আমার মেয়ের বাইকটা একটু ভালো করে মুছে দাও।
তাই নাকি?
হ্যাঁ
ম্যাডাম আপনি কোন যাবেন হুন্ডা নিয়ে কলেজে যাবেন?
কলেজে।
তাহলে হেতির পরে ঢুকাইতে থাকেন, আমি হুন্ডাটা বুঝে দিই।
হাই আবার পটেটো নিয়ে ধরো ধরো।
আরে কি ছিলাম একজন
আচ্ছা মামুনি আমি একটু আসি, আমার একটু বাজারে খুব দরকার আছে। হ্যাঁ
ঠিক আছে যাও।
চলে যাই সাইলেন্সারের পাইপের মধ্যে এত ময়লা পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম মোটামুটি মুছা শেষ, এখন আপনি স্টার্ট দিয়ে মনে করেন যে যাইতে পারেন।
হুম, হোয়াটসিং ফাইন্ড কি যে লেখে এত কি আমি বুঝতে পারি? হ্যাঁ, আমি মাত্রই কলেজে উঠলাম। তো
নিউজলেট ফার্স্ট লিস্ট পেস্ট লিস্ট টুস, মানে এটা হলো পোলট্রি মুরগির আদার কতটুকু করে খাওয়ানো গো পোলট্রি একটা মুরগি রে, ওইটা লিখছে।
মাথা খারাপ নাকি? আমি পড়তেছি আমার পড়াই নাকি হয় না, সে আবার বইলা দিয়ে গেল, হালাই কামলাই বুঝে কি? হ্যাঁ, হোয়াটসিং টিম সবাল শিপ।
ম্যাডাম আপনার বান পড়া ভুল হইতেছে দেন তো।
আমার পড়াই ভুল হইতাছে। তুমি এদিকে আসো তো, আসো আসো।
কে ম্যাডাম?
নো, আমার পড়া ভুল হইতাছে, তুমি ঠিক করে পড়ো।
মনে মনে
বিড়ালে
হুম, আচ্ছা শোনো, তুমি কোথায় পড়ালেখা করছো?
ম্যাডাম এখন যদি কই যে কামলা দিয়ে লেখাপড়া করছে আপনি বিশ্বাস করবেন?
তুমি বলো, আমি বিশ্বাস করব।
এখন এই যে মনে করেন এই যে গাড়িটা দেখতেছেন না, এই গাড়িটা নিয়ে যে বাড়ি থেকে আইয়া পড়ছি, হেনকার কাহিনী কমু না আমার বাচ্চা থেকে কাহিনী কমু?
হুম, আইসা পড়ছো। জীবন কাহিনী পুরাটাই বলো, আমি শুনতে চাই।
আমার বাপে বুঝছেন, আমার বাপে আমার বাপের যে বন্ধু আছে হ্যারির মায়ের লগে আমার যে বিয়া করাইছে।
বন্ধু।
আমি শিক্ষিত মানুষ, আসলে আমি বিয়া করবার চাইছিলাম না, যে একটা চাকরি বাকরি করার ব্যবস্থা করে নই, যদি একটা দোকান পারো যদি থাকার ততটা ভবিষ্যৎ হইতো। আমার হারাহারি করে আমার বাপে বিয়া করাই দিয়ে আবার কি একটা দরাজে খিলে দিছে ম্যাডাম জানেন? যে বাড়িতে বিয়ে করছিলাম এই বাড়িতে আসছিলাম, এই টোপলাটা দিয়ে ঢেলটা করে যা তোর লাগাল কামলার বাচ্চা আমার বাড়িতে লাগবো না। আমার শাশুড়ি আর আমার বউ বাইসে আছে, আমার শ্বশুর বাইসা নাই, হেরা দুজন আমার গাড় ধরে আজকে আমাকে বাড়ি করে দিছে বাড়িতে দিকে টোপলা দিয়ে জানেন।
হুম,
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে গা।
আচ্ছা আমি বুঝতে পারছি, তার মানে তুমি হচ্ছ একজন শিক্ষিত ছেলে, চাকরি করতে পারো নাই কারণ ঘুষ দিতে পারো নাই, টাকা পয়সার অভাবে চাকরিটা পাও নাই।
জি জি ম্যাডাম, ইয়েস my টেও।
তোমার বাবা তোমাকে বিয়ে করাইছে, যেই বাড়িতে বিয়ে করাইছে ওই বাড়ির মেয়েটাও শিক্ষিত, তোমার মতো কামলা পছন্দ করে নাই।
জি স্যার। না ম্যাডাম,
ঠিক আছে, তোমার সাথে বুঝ পরামর্শ করতেছি, আব্বা জান আসুক।
কাটবেন নাকি?
ধর বোকা, তোমারে মারবো না কাটবো না, তোমার ভবিষ্যৎ আমরা ঘুরিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম, ও সরি ম্যাডাম, খালি যদি কিছু রাত খালি অফিসে যান কিসের দিকে।
আচ্ছা সমস্যা নেই, এখন তুমি আর আমি বন্ধু, তুমিও শিক্ষিত আমিও শিক্ষিত, হয়তো তুমি বেশি আমি কম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ধনী মানুষ আর আমি হলাম গরিব মানুষ, ফকির মানুষ, আপনার নাকি আমার নাকি সামা। হ্যাঁ
শোনো, আমার বাইক তোমার মুছতে হবে না, আমার ঘর পরিষ্কার করতে হবে না, তুমি শুধু আমাকে তিন বেলায় সুন্দর করে পড়ালেখা করবা, ঠিক আছে?
হ্যাঁ
চলো ঘরে চলো, হালকা নাস্তা করে নেই,
আপনারা থাকেন, কাম পাইয়া গেছি গিয়া, এখন বাঘে বাতরে কাম করা লাগবো না, খালি লেখাপড়া শিখাবো।
আসো। ভাইয়া, তোমাদের এলাকাটা খুবই সুন্দর, মানে তোমার শ্বশুর বাড়ির এলাকাটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই এলাকাটা খুব ভালো, কিন্তু মানুষের ব্যবহার তো খুব একটা ভালো না।
মানুষের ব্যবহার ভালো না, ওটাই হচ্ছে মেন বিষয়।
ওইটা কইলাম তোমার, বুঝলাম না।
কি কামলা দিলা ভাই, ভালো আছেন?
এই এখন আর কামলা দুলাভাই কবা না, আমার এখন খালি দুলাভাই কবা।
তাহলে ও তাহলে খাইলা দিল কোন চাকরি বাকরি করেন নাকি?
জি চাকরি তো করি, অবশ্যই চাকরি করি। Yes my টেও, what is this?
O হ্যাঁ, মানুষের দিন পরিবর্তন হয় দুলা ভাই, ঠিক আছে।
হ্যাঁ
চাকরি বাকরি করলে তার পোশাক আশিতে বোঝা যায় যে কি করে রাখা।
আসলে চাকরি করি আমি। এই যে ম্যাডাম নিয়ে মনে করে যে আমি গেতাছি, যে বেতে বিয়া করছিলাম না, সেই বেতে গেতাছি।
ও হ্যাঁ ভাই, ম্যাডাম কি এটা আপনার অফিসের বড় কর্মকর্তা নাকি?
হ্যাঁ আরে না, এটা ম্যাডাম তো না, এটা আমার ওয়াপ।
তাহলে কি? হ্যাঁ তাই নাকি?
ওয়াপ। জি জি।
বিয়া করে নিয়েছেন? এ আবার থিয়া যায়।
তে কি করবো, এত অহংকারী মহিলা কোনদিন কোন আনে দেখছা?
এই যে ভাই,
আমারে মনে করে কুত্তার নাগাল ব্যবহার করছে, আমার নাকি আমার নাকি কামলার নাগাল ব্যবহার করছে, আমার নাকি চব্বিশটা ঘন্টার মধ্যেই মনে করে দুর্ব্যবহার করতেই থাকছে।
তা ঠিক আছে, দেখছি এটা ঠিক আছে যে আফারে আফারে খুব একটা আপনার নাকি ভালোবাসা আসাল না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মতো থাকছে, আমার মতো আমি থাকছি, আমি কামলার নাগালই থাকছি।
শোনো, কিছু কিছু মাছ দেখো না যে অল্প পানির মাছ যখন বেশি পানিতে যায় বেশি লাফায়, কিছু কিছু শেষরা ফকিন্নি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাফাইলি পারে ওই বেশি লাফাইলি পারে উপর দিকে সিলে থাবড়া দান নিয়ে জায়গা মনে করে অর্ধা বা হারাই হাইরা হারাই একবারে। ঠিক আছে না ম্যাডাম?
না না দুলা ভাই ঠিক আছে, ঠিক আছে দুলা ভাই, আপনি এই তারিখে আফারে জাত দিয়ে থেয়া হবে।
কথা বলো।
ওই যে গানের মধ্যে কইছে না যে বেশি উঁচা না ঝরে বাবু মাথা, আর বেশি নিচে হইলে পারে ছাগলে পাতা খাইয়া গাছের গুষ্টি মাইরা দেয়। কি বেশি উঁচাইছিল আমার শ্বশুর বাড়ি আমার বউ না হেরে আমি মনে করে দেখাবার গেতাছি।
ঠিক আছে কইছে না জান। এইবার একটা কাম করছেন, কইছে পেট ঠিক চার ঠিক, মাথার ব্রেন ঠিক, সব ঠিক আছে তো।
জি জি জি, তুমি অশিক্ষিত থাকলে পরে তুমি মনে করো যে মোটামুটি বুঝো আর কি, ভালো বুঝো।
আচ্ছা চলো, দেরি হইতেছে।
যাই দুলা ভাই, এ ভাবি এটা আঙ্গ ভাই দুলা ভাই, আমি ফেরা ডাবল দুলা ভাই।
যাও
আমিও আসছি তোমাদের বোনটা যে কত রূপবতী গুণবতী কত অহংকারী তা দেখার জন্য।
ঠিক আছে, টাটা, বাই
চলো।
হ্যাঁ, এছাড়া খুব ভালো আছে।
বাই।
মা ওই, মা ওই,
আরে কেরা মা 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 করে? হ্যাঁ কেরা তোমরা?
আমরা মেহমান।
কি ব্যাপার আঙ্গো বাড়ির কামলার মতন লাগতাছে?
হ্যাঁ, কামলার মতন লাগতাছে আর কি, এখন তো কামলা না, এখন চাকরি করে খাই বুঝছেন।
ওরে বাবা রে বাবা, আমার বাড়িতে কাম করে খাইছিস, ঠিক আছে বাতি দে নাই, আবার চাকরি করস। কিসের চাকরি করস রে? তুই তো না মিলে পারস না।
আমি তো নাম নেই হারি না, কলম ভেঙ্গা জায়গা তাই না? আপনার মেয়ে আছে তো আমি বেশি শিক্ষিত, আপনি কি মনে করছেন? মানে আমারে সবসময় অবহেলা করেন, আপনার মেয়ে অবহেলা করে রাখে, কামলার মতন ব্যবহার করছেন সবসময়। দেখছেন না যারা কিনেছি?
বাচ্চা তুই কি কস? আমার মেয়ের থেকে বেশি শিক্ষিত মানে?
What is this ডারফুল লাতিন হুমন্দির ভাই, একটা কামলার মাথাকে গাল দিলে পারে মনে হয় এখানে প্রতিশোধ নেওয়ার বাধ্য হব।
মা ওতে ভুল ইংলিশ কইতাছো, কি কইতাছে এগুলো নিজেও জানে না, মাথাটা তো সব পাক খারাপ হয়ে গেছে গা।
আমার মাথা খারাপ হয় না, তুমি হলো বড়াই নারী বুঝো না, এই যে কইছে না গানের মধ্যে করছ নারী রূপের বাড়াই গো, ও বড়াই তোমার থাকবো না থাকবো না।
তা এটা কেরা বাবু?
এটা এটা ওয়াপ
হ্যাঁ কিসের অফ?
সালাম করো,
এই অফ মানে কি আমি বুঝলাম না।
বুঝেন নাই আম্মা?
হ্যাঁ বাংলা ভাষা কও।
আমি হচ্ছি ওর সেকেন্ড ওয়াইফ।
তার মানে তুমি আমার মেয়ের থেকে একটা বিয়া করছো?
ননদ গো, হ্যাঁ করেন গা।
আমি মামলা করবো, দশ লাখ টাকার মামলা করবো।
আমি আর ডিভোর্স দিয়ে নে মনে করি যে তালাক দিয়ে নে তারপর তোর বিয়ে করছি।
কেন ডিভোর্স লেটার কি আসে নাই?
তালাকের কাগজ পাঠাই নিয়ে গে, তালাকের কাগজ পাঠাই নিয়ে গিয়ে খালি মনে করি খবরটা নগদে দেখা নিয়ে গেছি।
আমরা তালাকের কাগজ আমগো হাতে পাই নাই, আমরা জানি না এই বিষয়ে কোনো কিছু।
আপনি জানেন বা না জানেন, আপনি যে আমার জামাই বিলাদের স্বীকৃতি দেন নাই, আমার যে কামলা বিলা মনে করেন যে স্বীকৃতি দিচ্ছেন, আপনি ওইখানে নিয়ে থাকেন, আমার মতো আমি এখানে নিয়ে থাকবো, বুঝেন নাই?
আসলে কি তুমি শিক্ষিত?
জি, আপনার মেয়ের সাথে আমি বড় কলেজে লেখাপড়া করে শিক্ষিত হয়েছি, আপনি আসতাম মনে করছেন?
শোনেন,
হ্যাঁ,
ঢাকা ভার্সিটিতে গেছিলে কোনোদিন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমি পাশ করেছি। কি মনে করছেন আপনি?
কোন বিভাগ নিয়ে পড়ছো তুমি? কোন বিষয় নিয়ে পড়ছো?
বিজ্ঞান বিজ্ঞান বিষয় নিয়ে পড়ছি।
শোনেন, মানুষের চেহারা দেখে কখনো বিবেচনা করবেন না। অনেক রিক্সাওয়ালা আমাদের দেশে আছে যারা টাকার অভাবে পড়ালেখা শেষ করেও চাকরি পাচ্ছে না।
জি
আপনারা শুধু চেহারা দেখছেন, মনে করছেন কামলা। নিজের বউয়ের কাপড় চোপড় সব ধুইছে, থালা বাটি ধুইছে।
জানবো।
আপনারা কেমন শাশুড়ি? হ্যাঁ, জামাইরে কখনো সম্মান করেন নাই?
এই যে হলো আমার সাবা সুবা বাঙালিকে খালি গাগি কয় মধুবীরা বানর, মধুবীরা বানর, এটা বউ কয় রে।
এই বানর এখন ইঞ্জিনিয়ার হইছে, বুঝছেন?
তুমি ইঞ্জিনিয়ার জামাই বাবাজি, তুমি সত্যি আমার মেয়েটা তালাক দিছো?
জি হ্যাঁ, কারণ না দিয়ে তো পারলাম না, কারণ আপনারা যে বেইমানের বেইমান, আপনার কোনো বেইমানের নগে আত্মীয়রা আছে তো না রাখাই ভালো। কি কম ম্যাডাম?